আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব যে কি জিনিস ব্যবহার করলে জিন ভূত কাছে আসতে পারে না এবং যদিও কাছে আসে তাহলে দূরে চলে যায়। তো এক নম্বরে, যদি কোনো ব্যক্তিকে জিন ভূতে পায় তাহাকে আমরা তো অপরিচিত গাছ চিনি, এই অপরিচিত গাছের মূল নিয়ে সুন্দরভাবে বেটে যদি সেই ব্যক্তির নাকে ধরা যায় বা নাকে দেওয়া যায় তাহলে জিন ভূত সেই মুহূর্তে পালিয়ে যায়। এবং বকফুল ও মরিচ এই দুইটা জিনিস একত্রে উত্তম রূপে যদি বেটে পেষণ করে যদি সেই ব্যক্তির নাকে ধরা যায় তাহলে সেই মুহূর্তেই জিনভূত পালিয়ে যায়। এবং শেওড়া গাছের অল্প শিকড় তুলে যদি তাহাতে চার কুল তিনবার পাট করে ফু দিয়ে যদি মাদুলিতে ভরে যদি কেউ যদি কোমরে রাখে তাহলে জিন ভূত পেরেত একেবারেই ধারে আসতে পারে না। এবং শনি বা মঙ্গলবারে যে আপনার মানকচু গাছ, আমরা তো মানকচু গাছ চিনি, এই মানকচু গাছের শিকড় তুলে যদি কোমরে বেঁধে দিলে জিন ভূত পেরেত পাশে আসতে পারে না এবং পালিয়ে যায়। এবং আপনার শনিবার রাত্রে কালো ধুতরা শিকড় তুলে মাদুলিতে ভরে যদি কোমরে রাখতে পারে তাহলে জিন ভূত ইত্যাদি এগুলো নিকটে আসতে পারে না। এছাড়া আপনার নিশিন্দার, এই যে নিশিন্দা গাছের, এটা হিন্দিতে বলা হয় শামসলু, এই সামালু, এই গাছ বলে। এই গাছের শিকড় শনিবার মঙ্গলবার তুলে যদি মাদুলিতে ভরে যদি কোমরে রাখে তাহলে জিনের কোনো প্রকার বাতাস তার গায়ে লাগে না। তাহলে বুঝতে পারলাম যে কি কি জিনিস কাছে রাখলে জিন ভূত আসতে পারে না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন।